উপরে উঠে আমরা এই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার।
মেট্রোপলিটন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে সাতান্ন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি জীবন সাহার ব্যবস্থাপনায় ওয়াকাথন। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবসের দিন এই ওয়াকাথনে সামিল হয় বহু মানুষ। তবে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিত্বরা। তবে জীবন সাহার প্রতিটি প্রোগ্রাম যেমন সাফল্যমণ্ডিত হয় সে কথাই বলা বাহুল্য। এদিনের ছবিটা দেখুন।
পবিত্র বিশ্বাস, চেহারা দেখলে মনে হয় তো স্বাস্থ্য সচেতন। আমরা সবাই স্বাস্থ্য সচেতন। আমাদের দিদিমণি মাননীয় মুখ্যমন্ত্রী রোজ বিশ কিলোমিটার উপর হাঁটেন, ওনাকে দেখে আমরা অনুপ্রাণিত, আমরা গর্বিত।
দেখুন না, জীবনদা একটা নাম, জীবনদা একটা আন্দোলন, জীবনদা উন্নয়নে একটা কাণ্ডারি জীবন শাহ। তো জীবনদা আজকে এই ম্যারাথন করেছে, ওয়াকাথন, তো জীবনদাকে ধন্যবাদ জানাবো। এত লোকের ভিড়, এত লোকের ঢল, এটা জীবনদাই পারে।
আমাদের হেঁটে হেঁটে। তো ওয়াকাথন একটা আমরা সোসাইটিকে একটা মেসেজ দিতে চাই, গ্লোবাল ওয়ার্মিং থেকে শুরু করে for the betterment of society একটা মেসেজ আমরা দিই। প্লাস এখানে আমাদের তেইশ থেকে ছাব্বিশ অবধি চিলড্রেন কিডস কার্নিভাল চলবে। কিডস কার্নিভালে নানা রকম অ্যাক্টিভিটি আছে, নানা রকম প্রোগ্রাম আছে, ক্লাউন থাকবে, অনেক ম্যাসকট থাকবে, পপকর্ন আর ক্যান্ডি ফ্রি দেওয়া হবে, আর অনেক রকম চিলড্রেন্সের এ থাকবে, প্লাস স্টলও আমাদের আছে। এই মঞ্চ থেকে গ্লোবাল ওয়ার্মিং আর সোসাইটি আমাদের ক্লিন রাখা, রাস্তা ক্লিন থেকে শুরু করে কনজারভেন্সির সব কিছু মেনটেন করা, এই মেসেজ আমরা সোসাইটিকে দিই for the betterment of our society, for the betterment of our society.